বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ পবিত্র শুক্রবার, সবাইকে জানাই জুম্মা মোবারক। সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে দেখতেই পারছেন, তিন তিনটি খালি ইঞ্জিনের ভিডিও নিয়ে চলে আসলাম। তো প্রথম গাড়িটা দেখতে পারছেন TAFE 241DI, TAFE 241DI। গাড়িটা ডিজিটাল মিটারের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, 20-এর মডেল। গাড়িটা 2020-এর মডেল। গাড়িটা দেখেন, ডিজিটাল মিটারের গাড়ি, 3500 ঘন্টা রানিং চলতেছে, শুধু ট্রলিতে চলছে। আপনারা জানেন 241DI metal গিয়ারের গাড়ি শুধু ট্রলিতে চলে। তো গাড়িটা হাইড্রোলিক কমপ্লিট আছে, কোনো কাম কাজ নাই, শুধু নেবেন আর চালাবেন। তো তারপর আরও একটি গাড়ি আপনাদেরকে আমি দেখাইতেছি, TAFE 241 গাড়ি। এই যে দেখেন এই গাড়িটা, বড় চাকাগুলো মোটামুটি 4 আনা 5 আনা বিট আছে। তো গাড়িটার মডেল TAFE 241DI, 2015-র মডেল, 2015 সালের মডেল, সিল ব্রেকের গাড়ি। সামনের চাকাগুলো নতুন লাগানো হয়েছে, সামনের চাকাগুলো একদম নতুন লাগানো হয়েছে, পিছনের চাকাগুলো অরিজিনাল। গাড়িতে কোনো কামকাজ নেই, শুধু নেবেন আর চালাবেন। তো গাড়িটা, এই গাড়িটাও আমি আপনাদেরকে দাম জানিয়ে দিব। গাড়িটার মডেল 2015 সালের মডেল। গাড়িতে ইঞ্জিন, গিয়ারবক্স কোনো কিছুতে কাজ নেই, হাইড্রোলিক কমপ্লিট আছে, শুধু নেবেন আর চালাবেন। ইঞ্জিনে কোনো গ্যাস নেই, গিয়ারবক্সে কাজ নেই, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো আরও একটি 45 গাড়ির আছে, আপনাদেরকে আমি দেখাইতেছি ভিডিওর মাধ্যমে, সবগুলো গাড়ি দেখে নিতে পারবেন। তো মাঝের যে দ্বিতীয় গাড়িটা, এই গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম 2.5 লক্ষ টাকা, 2.5 লক্ষ টাকা শুধু খালি ইঞ্জিন। তারপর আরও একটি গাড়ি দেখতে পাচ্ছেন, TAFE 241DI। তো এই গাড়িটা শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে। সামনের চাকাগুলো অরিজিনাল, অরিজিনাল 100 থেকে 90-95% বিডের মতো রয়েছে। 2018 সালের গাড়ি, 2018-র মডেল, খালি ইঞ্জিন, হাইড্রোলিক কমপ্লিট করা আছে। চাকাগুলো, বড় চাকাগুলো 8 আনা বিডের মতো রয়েছে, 8 আনা বিডের উপরে রয়েছে।
চাইলে এটা দিয়ে হাল চাষও করতে পারবেন, তারপর ট্রলিতেও চালাতে পারবেন। তো এই গাড়িটার দামও, এই গাড়িটা বর্তমানে কোনো কামকাজ নাই, রানিং গাড়ি, শুধু নেবেন আর চালাবেন। তো এই গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম 3.5 লক্ষ টাকা। 45 DI গাড়িটা মালিক পক্ষ থেকে খালি ইঞ্জিল চাওয়া দাম 3.5 লক্ষ টাকা। তার মধ্যে সামান্য কিছু দামাদামির অপশন আছে। তারপর আপনাদেরকে আমি সবগুলো গাড়ি একে একে দেখাবো, সবগুলো গাড়ি আপনারা দেখতে থাকুন। এই যে 45 গাড়ি, এই গাড়িটাও খালি ইঞ্জিল বিক্রি করা হবে, এই গাড়িটাও খালি ইঞ্জিল বিক্রি করা হবে। তো এই গাড়িটার দাম আমি আপনাদেরকে বলতে পারলাম না। তো প্রথম যে 241 গাড়িটা, ওই গাড়িটার চাওয়া দাম 3.5 লক্ষ টাকা, 3.5 লক্ষ টাকা। শুধু যারা নেবেন তারাই মালিককে ফোন দিবেন, অন্যথায় ফোন দিয়ে মালিককে বিরক্ত করবেন না। তো যারা বিজ্ঞাপন দিতে চান, বিজ্ঞাপনের নাম্বার ভিডিওতে দেওয়া আছে। তো আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আপনাদের কাজ হলো গাড়ি ঠিকানায় যে গাড়ি দেখে শুনে বুঝে ক্রয় করা।